অনেকে জিজ্ঞেস করবেন যে ডিম কতদিন বয়স থেকে পারবে। তো এরা মূলত 4.5 মাস বয়সে একটা দুইটা ডিম পাড়া শুরু করে। তো আমার কিন্তু ডিম পাইতে পাইতে ধরে রাখেন পুরোপুরি ডিম পাইতে পাইতে আরও প্রায় 2 মাস পালন করতে হবে, এরপরে হচ্ছে এরা ডিম দেওয়া শুরু করবে। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো মাত্র হচ্ছে ফ্যান বন্ধ করলাম, ঘরের মধ্যে আসছি। তো কী রকম পরিবেশে আছে এটা মূলত হচ্ছে আজকে দেখানোর জন্য আসলাম আপনাদেরকে। তো অনেকেই হচ্ছে খামারের আশেপাশে যে পানি ছিল ওটার আপডেট জানতে চাইছিলেন। তো বাইরে দেখতে পারতেছেন পানি কিন্তু ঠিকই আছে। তো আসলে খামারের ভিতরে পানি থাকা সত্ত্বেও মোটামুটি মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। কিন্তু বর্তমানে যে সমস্যাটা ফেস করতেছি সেটা হচ্ছে মানে লিটারটা একেবারে নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে চতুর্দিক দিয়ে পানি, মানে আমি যে ভিটটা করছিলাম ঘরের ভিটি, ওটা কিন্তু বালু দিয়ে করা হয়েছিল, ফলে কিন্তু এটা আসলে যেরকম শুকনো ছিল ওরকম শুকনো কিন্তু থাকে না। প্লাস বাহির থেকে হচ্ছে ইয়া টানে, মানে পানিটা টানার ফলে মাটি বলেন বালু বলেন ওটা ভিজে গেছে এবং হচ্ছে উপরে যে লিটার ওটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে। দেখতেই পারতেছেন আপনারা, একেবারে ভিজা ভিজা দেখা যাইতেছে। তো যদিও আসলে মোটামুটি কয়েকদিন পর পরই চেঞ্জ করা হয়, তারপরে ভিজে যায়। আর যেহেতু বর্ষাকাল যাইতেছে এখন তো আসলে লিটার মোটামুটি দ্রুতই নষ্ট হয়ে যাবে। তবে এতটাও তাড়াতাড়ি নষ্ট হইতো না, কিন্তু মূলত হচ্ছে একটা কারণে নষ্ট হইতেছে, শুধুমাত্র এই পানিটার জন্য। আর সাইড দিয়ে যে আসলে মাটি আইনা দিব ওইরকম ব্যবস্থাও নাই, কারণ কাজের লোক বলেন তারপরে কামলা বলেন এরকম কাউকে পাওয়া যাইতেছে না। অনেক চেষ্টা করলাম। মোটামুটি ধরেন মুরগিগুলো নিয়ে খুবই টেনশনের মধ্যে আছি। আর বাহিরে হচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলো যেগুলো খাঁচার মধ্যে পালন করতাম মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আরেকটা কথা হচ্ছে অনেকে জানতে চাইছেন মুরগিগুলোর বয়স কতদিন হয়েছে। আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে 2 মাস 20 দিন একুরেট বয়স। আমি মূলত হচ্ছে এপ্রিল মাসের 3 তারিখে বাচ্চা ব্রোডিংয়ে দিছিলাম, আর আজকে হচ্ছে সম্ভবত জুন মাসের 23 তারিখ। তো আমি লেয়ারের খাবার খাওয়াই, তো সেক্ষেত্রে হচ্ছে এদের শরীরে কিন্তু কোনো প্রকার চর্বি নাই। আর মুরগিগুলোর এখন ওজন আছে হচ্ছে মোটামুটি 2 কেজির হয় নাই এখনও, কাছাকাছি আছে। কারণ যারা ডিম পাড়ায় তারা হচ্ছে ওয়েটটা নিয়ে খুবই ইয়ার মধ্যে থাকে, কারণ ওয়েট বেশি হয়ে গেলে পরবর্তীতে ডিম দেয় না। এবং হচ্ছে মোরগ যেগুলো আছে, ওই যে মোরগ এখানে দেখতে পারতেছেন, ওই যে তারপরে ওই দিকে ওইগুলো প্রায় হচ্ছে 2 কেজি 200 300 বা 2.5 কেজি সাইজ আছে। তো আমি একদিন আপনাদেরকে ওয়েট দিয়ে দেখাবো। তো মুরগিগুলো আসলে মোটামুটি এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে, এটাই আসলে শুক্রিয়া। যারা প্যারেন্টস করে তারা কিন্তু দীর্ঘ একটা সময় পালন করার পরে যে কিন্তু মুরগিগুলো ডিমে আসে, অন্যথায় কিন্তু এদের পিছনে খরচ করতেই হয়। এই খরচের মূলত হচ্ছে কোনো লিমিট নাই। যারা মানে প্যারেন্টস করেন তারা হয়তো জানবেন বা বুঝবেন বিষয়টা।
তো সবচাইতে যে প্রধান খরচ সেটা হচ্ছে খাবার খরচ। খাবার খরচের পরে হচ্ছে মেনটেনেন্স খরচ আছে। তো যারা বাণিজ্যিকভাবে হচ্ছে ইয়ে করে, প্যারেন্টস করে, মানে আমাদের মতো যারা আর কি প্যারেন্টস করে, তারা হচ্ছে মূলত মানে মোটা একটা অঙ্ক এদের পিছনে খরচ করতে হয়, এটা হচ্ছে মূল কথা। তো মুরগিগুলোর কোয়ালিটি আপনারা দেখতে পারতেছেন, বেশ বড় বড়ই হয়েছে। তো এটা 2 কেজির উপরে ওয়েট আছে। তো এরকম আর কি, আশা করি এদের থেকে বাচ্চা বা ডিম অনেক ভালো কোয়ালিটির ডিম বাচ্চা হবে। তো এখন যে বাচ্চাগুলো আপনারা নিতেছেন, যেরকম কোয়ালিটি হইতেছে বাচ্চা সেম এরকম কোয়ালিটি হবে। আর মোরগগুলা মূলত হচ্ছে আজকে এক সপ্তাহ যাবৎ কিন্তু বাঘ দিতেছে, মানে মোরগের যে ডাক দেয় ওরকম ডাক দিতেছে। তো 2 মাস 20 দিন বয়স অনুযায়ী মুরগির গ্রোথ মাশাআল্লাহ সুন্দর আছে। আর হচ্ছে আশা করি অনেকে জিজ্ঞেস করবেন যে ডিম কতদিন বয়স থেকে পারবে। তো এরা মূলত 4.5 মাস বয়সে একটা দুইটা ডিম পাড়া শুরু করে। তো আমার কিন্তু ডিম পাইতে পাইতে ধরে রাখেন পুরোপুরি ডিম পাইতে পাইতে আরও প্রায় 2 মাস পালন করতে হবে, এরপরে হচ্ছে এরা ডিম দেওয়া শুরু করবে। আশা করি যে আল্লাহ দিলে কোনো প্রকার বড় ধরনের সমস্যা হবে না। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আর পানিটার কোনো প্রকার ব্যবস্থা এখন পর্যন্ত ওইভাবে করতে পারলাম না, অনেক চেষ্টা করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অনেকেই ফ্যানটা নিয়ে অনেক কথা বলছেন, আমি যদি ফ্যানটা আপনাদেরকে একটু ছেড়ে দেখাই, সেটা হচ্ছে অনেকে বলছে যে ভাই যদি লাফালাফি করে তাইলে যেটা লাভ দেয় ওইটাই কিন্তু শেষ। আসলে শেষ হওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না, কারণ হচ্ছে এরা ফ্যান চালু দিলে ওই মাথায় চলে যায়, কারণ এদিকে কিন্তু তেমন একটা বাতাস থাকে না। আর হচ্ছে এদিক থেকে হচ্ছে গ্যাসটা এরা ওই দুই সাইড দিয়ে বের করে দেয়, দেখতে পারতেছেন মুরগির কিন্তু পাখা উঠতেছে। তো আপনারা চাইলে এরকম ফ্যান ব্যবহার করতে পারেন যদি আপনাদের সমস্যা মনে হয় যে না নিচে হয়ে গেছে, একটু ভয় ভয় লাগে, তারপরে আপনারা বাঁশটাকে একটু উপরে তুলে উপরে হচ্ছে একটু নিচের দিকে অ্যাঙ্গেল করে দিবেন, যাতে এদের শরীরে বাতাসটা লাগে এবং হচ্ছে গ্যাসটা বাহির হয়ে যায়। আর হচ্ছে আমি অতি শীঘ্রই তো মৌলভীবাজার যাব ব্রুডিং করা টাইগার মুরগি বাচ্চা নিয়ে। তো হয়তো আপনারা আশা করি যে আগামী ভিডিওতে দেখতে পারবেন। আজকে রাতেই হচ্ছে রওনা দিব, কারণ অনেক চেষ্টা করছি পাঠানোর জন্য কিন্তু কোনোভাবে পাঠাইতে পারি নাই। তো পরিশেষে হচ্ছে বাচ্চা নিয়ে যাওয়াই লাগবে, এটা হচ্ছে সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করলাম। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে হচ্ছে রওনা শুরু করব। মোটামুটি আসা যাওয়া 500 কিলোমিটার উপরে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।